মখা মাছের মাথা দিয়া বাজা করছেন, খরখরাইয়া খাও।
মাছের মাথা।
হ্যালো।
হুকুনের ভর্তার দৌড়ে গো, হুকুনের ভর্তা।
মাই গো মাই, যে ওয়া স্বাদ হইছে।
Hi guys, welcome back to my channel. তো আজ হলো আমার বোনের আশীর্বাদের আগের দিনের রাত। তো তোমরা দেখতে থাকো কি কি আয়োজন করা হয়েছে।
ওইখানে সাজানো হয়েছে আশীর্বাদের লেগা, তার সামনে দেওয়াই গেছে খাবারের আয়োজন করা হয়েছে। আর এখানে ঝাড় লাগানো হইব, দেখাইতাছি, অনেক আওয়াজের লেগে বুঝাইতে পারতাছি না।
তো এখন খাইতে বইছি।
দুপুরে মাসি লাউ তরকারি বানাইছে, বাম্পার। মোবাইলের সঙ্গে বিয়ে।
কালকের জন্য অনেক কাম টাম করা হয়েছে, তো দেখতে থাকো।
আমার
Say hi, Koel.
মুড়ি ভাজা, মাছের মাথা।
হ্যালো।
ও মাসি, একটু হুকুনের ভর্তার দৌড়ে গো, হুকুনের ভর্তা।
লরে গো ল।
খাইলাই না গো শোনা, একটু হুকুনের ভর্তা।
মাই গো মাই, যে ওয়া স্বাদ হইছে।
ওই দেখো, আর দিও না গো, ওই দেখো বিয়া বাড়ির কন্যা।
ও মখা মাছের মাথা দিয়া বাজা করছেন, খরখরাইয়া খাও।
গাইস, শুটকি খাইয়া।
গাইস, শুটকি বাটা খাইয়া আমার চোখে দিয়ে জল আই পড়ছে।
না না, বাট না, বাট না, জল না।
সাজানো হইছে, ওই দেখো ডিজাইনার।
আমার জ্বর আইছে না,
কমপ্লিট হইছে না এখন পর্যন্ত, শুধু আশীর্বাদের লেখা।
আমার জ্বর আইতো না, আমি বাতের লোক কি তরকারি
তো গাইস, আমি বিয়া বাড়ি থেকে আই পড়ছি, তো এখন আমি ঘুমাইমু আর কালকে ভিডিওটা আবার কন্টিনিউ করব। গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে গেলাম, এখন স্নান টান করবো, তারপর রেডি হইমু আশীর্বাদের লেগা।
Good morning.
Hello দিদি, কিছু করবে? ওই তো বিয়া কাজ করি আর ওই তো কথা করিয়া 2 টাকা নেই, যে যত দেয় 10 জনে যেরকম দেয়। কেঞ্চি দিয়ে কিতা সুতা কাটে না আঙ্গুলের নখ কাটে?
আমি খেলছি না, আসতে খালি খাবার খালি।
আচ্ছা দে নখ কাটি। গজ গজ গজ। শাড়ি লইয়া পাগল হয়ে গেছি, কিতা যে বিয়াত পড়তাম।
কি করতাছেন?
নেল পালিশ দিছি, নেল পালিশ।
উল্টা নাইটি পইরা?
উল্টা নাইটি পরে নেল পালিশ দিছি।
আচ্ছা, ঠিক আছে।
এইমাত্র বইলাম সাজগোজ করার লেগা। গাইস, দেখতে থাকো আমরা আশীর্বাদের লুক। গাইস, দেখো আমার আশীর্বাদের লুক, আমি সাজ্জা গুজ্জা রেডি হয়ে গেছি।
যাও না, যাও।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। যাব ব্রজের কূলে কূলে, যাব ব্রজের কূলে কূলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কূলে কূলে, মাগো পায়ে রাঙা ধুলি।
বন্ধুরা, কিতা কইতাম, একটুকু সময় পাইলাম না, বিয়া বাড়ি এত ব্যস্ত, মানে লোকজনে আওয়ার লইয়া। যতটুক পারতাছি অতটুকু ক্যাপচার করলাম, অতটুকু তোমরা লগে শেয়ার করবো, আর অবশ্যই দেখতে থাকো।
কোয়েল, কি করছো?
খাবো এখন।
খাবে?
কিন্তু থাল।
চলে গেলে, চলে গেলে যেতে দেব না, না না, যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে
হ্যালো গাইস।
মেয়ে।
जूस पिला दो, मौसम्बी का।
বোমা।
গায়ত্রী।
রিক।
মিষ্টি ভাই, গায়ত্রী দেখ তো। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। যতটুকু পারছি শেয়ার করছি, তোমরা কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবাই না। Bye bye.